আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমি ইসমাইল বাহরাইন থেকে ডবল ডায়মন্ড। আমার সাথে আছে আমাদের একজন dynamic leader, great leader Suman Ahmed, কিছু মাসে স্টার ডায়মন্ড কমপ্লিট করছে। তো আজকে আমরা আসছি ওনার বোনাস উইথড্র করার জন্য। দেখেন এখানে বাহরাইনের দিনারে একশো উনসত্তর দিনে ছয় টাকা সত্তর পয়সা। দেখেন এটা বাংলাদেশে যদি আমরা কনভার্ট করি, বাংলাদেশি টাকা প্রায় আসে আপনার প্রায় fifty six thousand one hundred something আছে। এটা দেখেন আমরা তো সবসময় বলি একজন ডায়মন্ড, আপনি একজন ডায়মন্ড চাইলে কিন্তু এক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম নেওয়া যায়, তার প্রমাণ। এখন আমরা স্যার হাত থেকে বোনাস নিব স্যার। দেখেন আমরা আমরা কিন্তু স্যার হাত থেকে বোনাস করছি। Thank you sir. হ্যাঁ দেখেন এখানে আমরা দেখাচ্ছি, দেখেন এখানে বিশ দিনার, চল্লিশ দিনার, ষাট দিনার, আশি দিনার, একশো দিনার, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর। দেখেন উনসত্তর দিনার দেওয়ার পরেও এই যে ছয় টাকা, আমরা দেখেন ছয় টাকা পঁচাত্তর পয়সা পয়সা পর্যন্ত দিয়েছে।
পয়সাগুলো।
এটা হচ্ছে ডিএক্সএন,
পয়সা পর্যন্ত রাখে নাই।
পয়সা পর্যন্ত রাখে নাই। আর চাকরি পর্যন্ত বোঝা যেত।
কোনোখানে চাকরি করলে পয়সাটা দিত না।
তাহলে দেখেন এটা হচ্ছে ডিএক্সএন। দেখেন এই টাকাটা কিন্তু আমাদের হাতে দিয়েছিল, দেখেন বিসমিল্লাহ, এটা আপনার বোনাস। তো এটা হচ্ছে ডিএক্সএন। আর এটা আমাদের, আপনি এখন এই যে এত কষ্ট করে ডায়মন্ড অর্জন করছেন, এখন আপনার লক্ষ্য কি এবং এই বোনাসটা হাতে পাওয়ার কাছে কেমন লাগতেছে?
তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কথা Normal normal.
Good morning, good morning দেখছেন। তো আশা করি যারা আমার ভিডিও দেখতেছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমরা যারা প্রবাসে আছি এবং কি যারা প্রবাস থেকে দেখতেছেন, তো আমাদের কিন্তু স্থায়ীভাবে একটা ইনকাম নাই, মানে চিরস্থায়ীভাবে আপনি যে একটা ইনকামের রাস্তা তৈরি করবেন এরকম কোনো একটা ইনকাম রাস্তা কারো কাছেই নাই।
সালাম আলাইকুম।
যেমনটা দেখেন ডিএক্সএন ডিএক্সএন প্ল্যাটফর্ম থেকে হাজারো ব্যক্তি এখান থেকে সফল। তো আজকে যেমন আলহামদুলিল্লাহ এখানে কত টাকা লিডার কিন্তু অলরেডি বলে দিয়েছেন। তো এরকম একটা ইনকাম যদি আপনাদের সবার জন্য কিন্তু ওয়েট করতেছে, এরকম একটা ইনকাম আপনাদের সবার জন্য, এই যে আমাদের মামা এখানে ভিডিও করতেছে, ইনশাআল্লাহ দেখবেন আগামী বছর মামা এরকম একটা ইনকাম নিতে পারবে এই সিস্টেম থেকে। তো আমি বলবো এখনো আপনারা যারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, এর একটা সঠিক সিদ্ধান্ত নেন ইনশাআল্লাহ ডিএক্সএন থেকে আপনার লাইফটা এখান থেকে পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ। তো তো বিশেষ করে দেখেন আমি শুধু এখান থেকে ডায়মন্ড না, আমার লক্ষ্য কিন্তু ডায়মন্ড না, ইনশাআল্লাহ আমি এখান থেকে স্টুডেন্ট, যেদিনকে আমি এখান থেকে ক্রাউন অ্যাম্বাসেডর হতে পারবো সেদিনকে আমি নিজেকে একজন সফল ব্যক্তি হিসাবে দাবি করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সবাই আমার জন্য দোয়া করবেন। জি লিডার, অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আমাদের গ্রেট লিডার সুমন ভাইকে। দেখছেন, এটা হচ্ছে ডিএক্সএন এর জ্বলন্ত প্রমাণ। আমরা সবসময় বলি ডায়মন্ড, ডায়মন্ড ফোকাসে কাজ করেন, ডায়মন্ড হন। তো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা এই ভিডিওটা দেখবেন তাদেরকে একটা কথা বলবো ভাই, ফ্রি সময়টা কাজে লাগান এবং ডায়মন্ড ফোকাসে কাজ করেন, লাইফ টাইম ফ্রিডম হতে পারবেন, লাইফ টাইম আনলিমিটেড ইনকাম নিতে পারবেন, এরকম একজন স্মার্ট বিজনেসম্যান হতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. ধন্যবাদ সবাইকে।